স্বামীর প্রতি স্ত্রীর দশটি আবশ্যিক কর্তব্য জানা জরুরি। স্বামী স্ত্রীর সম্পর্ক যত বেশি মধুর হবে, তাদের সাংসারিক জীবনে তত বেশি সুখ শান্তি অর্জন হবে। একটি সংসারে সুখ শান্তি নির্ভর করে অনেকটাই স্ত্রীর ওপর, কারণ একজন স্ত্রী যদি তার স্বামীর দায়িত্ব ও কর্তব্য সঠিকভাবে পালন করে, তাহলে সেই সংসারটা আরও মধুর হয়ে ওঠে। এ কারণে প্রত্যেকটা স্ত্রীর উচিত স্বামীর প্রতি কী কী দায়িত্ব রয়েছে তা জানা। একজন স্ত্রীর স্বামীর প্রতি অনেকগুলো দায়িত্ব ও কর্তব্য রয়েছে। এর মধ্যে থেকে আজকে আমরা স্বামীর প্রতি স্ত্রীর দশটি কর্তব্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এক নম্বর, স্বামীর আনুগত্য। স্বামীর প্রতি স্ত্রীর অন্যতম একটি কর্তব্য হল স্বামীর আনুগত্য করা, অর্থাৎ স্বামীর কথা মতো নিজের জীবনযাপন করতে হবে। একজন স্ত্রী যদি স্বামীর সঠিক আনুগত্য লাভ করতে পারে, তাহলে পরকালে সে জান্নাতে প্রবেশ করবে। এ সম্পর্কে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো নারী যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানের রোজা রাখে, নিজের সতীত্ব রক্ষা করে এবং স্বামীর আনুগত্য করে, তাহলে তাকে কিয়ামতের দিন বলা হবে, যে দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করো। অর্থাৎ এ হাদিস থেকে আমরা এই শিক্ষা লাভ করলাম যে অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ ও রোজা রাখার পাশাপাশি স্বামীর আনুগত্য অর্জন করতে হবে, তাহলে আপনি কিয়ামতের দিন জান্নাতে প্রবেশ করতে পারবেন। দুই নাম্বার, স্বামীর আমানত রক্ষা। স্বামীর প্রতি স্ত্রীর দায়িত্ব ও কর্তব্যগুলোর মধ্যে অন্যতম হল স্বামীর আমানত রক্ষা করা। স্বামী যদি কোনো কারণে বাইরে যায়, তাহলে তার অর্থ সম্পদ সঠিকভাবে পরিচর্যা করা, অর্থাৎ তার অর্থ সম্পদের দায়িত্ব সম্পূর্ণভাবে আপনাকে পালন করতে হবে। এছাড়াও বিশেষ করে স্বামীর অনুপস্থিতিতে নিজেকে অশালীন কাজ থেকে দূরে রাখতে হবে, অর্থাৎ নিজেকে পরকীয়া থেকে সবসময় বিরত থাকতে হবে। তিন নম্বর, স্বামীর অবাধ্য না হওয়া। একজন স্ত্রীর দায়িত্ব সবসময় স্বামীর বাধ্যগতভাবে চলা।
অর্থাৎ ইসলামিক শরিয়া কাজে আপনাকে সবসময় স্বামীর বাধ্যগতভাবে চলতে হবে। তবে আপনাকে যদি স্বামী ইসলামিক শরীয়তের বাইরে কোনো কাজ করতে আদেশ করে, অবশ্যই আপনাকে সে সকল কাজ থেকে বিরত থাকতে হবে। অর্থাৎ আপনার স্বামী যদি নামাজ, রোজা, হজ, জাকাত, ফিতরা এগুলো কাজের প্রতি আদেশ করলে অবশ্যই তা মেনে চলতে হবে। আবার সে যদি আপনাকে এগুলোর কাজ থেকে বিরত থাকতে বলেন, তাহলে আপনাকে কোমল ভাষায় তাকে বোঝাতে হবে। স্বামীর প্রতি স্ত্রীর দশটি কর্তব্যের মধ্যে অন্যতম হলো এটি। চার নম্বর, স্বামীকে শ্রদ্ধা ও ভালোবাসা। আপনাকে অবশ্যই স্বামীকে সবসময় শ্রদ্ধা করতে হবে। এছাড়াও তাকে সবসময় ভালোবাসা দিয়ে আগলে রাখতে হবে। পাঁচ নম্বর, ভালো ব্যবহার করা। স্বামীর সাথে অবশ্যই আপনাকে সুন্দর ও ভালো ব্যবহার রাখতে হবে। স্বামী যদি কোনো কাজে ভুল করে, তাহলে অবশ্যই তাকে সুন্দর করে বোঝানোর চেষ্টা করবেন। ছয় নম্বর, স্বামীকে বিশ্বাস করা। স্বামীকে অবশ্যই সকল কাজের বিশ্বাস করবেন। আপনি স্বামীকে যখন সকল কাজে বিশ্বাস করতে শুরু করবেন, তখন দেখবেন আপনার স্বামীও আপনার প্রতি বিশ্বাস করা শুরু করে দিয়েছে। সাত নম্বর, কৃতজ্ঞতা প্রকাশ করা। স্বামী আপনার জন্য প্রতিদিন অনেক কষ্ট করে টাকা উপার্জন করে, এজন্য আপনাকে স্বামীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। স্বামীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলে আপনার প্রতি তার ভালোবাসা আরও বেড়ে যাবে। আট নম্বর, স্বামীকে সন্তুষ্ট রাখা। স্বামীর প্রতি অন্যতম একটি দায়িত্ব হলো স্বামীকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। অর্থাৎ আপনার যে কাজগুলো তিনি পছন্দ করেন না, সেগুলো কাজ আপনার করা যাবে না। আবার আপনার স্বামী যে কাজগুলো খুবই পছন্দ করে সেগুলো আপনাকে করতেই হবে। নয় নম্বর, স্বামীকে কষ্ট না দেওয়া। একজন স্বামী অনেক কষ্ট করে টাকা উপার্জন করার জন্য বিভিন্ন কাজে জড়িত থাকে, এজন্য সবসময় আপনার স্বামীকে শ্রদ্ধা করবেন। এমন কোনো ব্যবহার করা যাবে না স্বামী যাতে কষ্ট পায়। দশ নম্বর, স্বামীকে সময় দেওয়া। বর্তমান সময়ে এমন অনেক স্ত্রী রয়েছে, স্বামী অফিস থেকে বাড়ি ফেরার পর সে স্বামীকে ঠিকমতো সময় দিতে চায় না, কিন্তু স্বামীকে সময় দেওয়া আপনার গুরুত্বপূর্ণ একটি কর্তব্য। তাই নিজের ভার্চুয়াল জীবন ছেড়ে অবশ্যই স্বামীর সাথে সময় কাটাবেন, তাহলে দেখবেন আপনাদের সংসার আরও সুন্দর হয়ে উঠবে। স্বামী স্ত্রীর এই মধুর সম্পর্ক গড়ে তোলার জন্য একজন স্ত্রীর ভূমিকা অপরিসীম। একজন মেয়ের যখন বিবাহ হবে তখন কিন্তু সে স্বামীর ঘরে চলে যাবে। বিবাহ বন্ধনের মাধ্যমে মূলত একটা ছেলে মেয়ে স্বামী স্ত্রীতে পরিণত হয়। অবশ্যই একজন স্বামীর প্রতি স্ত্রীর অনেকগুলো দায়িত্ব ও কর্তব্য রয়েছে। এর মধ্যে থেকে আজকে আমরা স্বামীর প্রতি স্ত্রীর দশটি কর্তব্য সম্পর্কে জানতে আশা করি আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি আমাদের এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকে তবে আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।